নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভীষণ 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 ভালো আছি। পুজোটা আমার ভীষণ ভালোই কেটেছে সবার সাথে। বনগাঁয় বেড়াতে গিয়েছিলাম, কিছু ছবি তোমাদেরকে আমি পোস্ট করেছিলাম। আজকে বনগাঁর যে কটা ঠাকুর দেখেছি সব কটা পোস্ট করলাম। হাঁটতে হাঁটতে আমাদের একদম জীবন শেষ হয়ে গেছিলো। লাস্টে আরও যেসব ঠাকুর ছিল আমরা আর দেখতে পারিনি। সবার পা ব্যথা হয়ে গেছিলো, সবাই ক্লান্ত হয়ে গেছিলো। তাও কিন্তু প্রচুর ঠাকুর দেখেছি। দেখে বুঝতেই পারছো ভীষণ এনার্জি নিয়ে অনেক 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 আনন্দ করেছি। আর ঠাকুরগুলো ছিল দুর্দান্ত। এবছর প্রথমবারই গিয়েছিলাম বনগাঁয়, কিন্তু এত সুন্দর ঠাকুর দেখে মন ভরে গেছে। আর বনগাঁয় পায়ে পায়ে ঠাকুর। এতদিন শুনেছি যে বনগাঁয় প্রচুর ঠাকুর হয়, বড় বড় পুজো হয়, বড় বড় প্যান্ডেল। সত্যিই তাই, অসাধারণ অসাধারণ। তোমরাও নেক্সট বার অবশ্যই যেও, কিন্তু খুব ভালো লাগবে। তবে দূরত্বটা কিছু কিছু জায়গায় বেশি, টোটো করে ঘুরলে পরে খুব তাড়াতাড়ি করে সব ঠাকুর দেখতে পারবে। একটার থেকে একটা বেস্ট, বলার মতন নয়, এত সুন্দর ঠাকুর হয়েছে, সবাই ভীষণ আনন্দ করেছে। তাহলে তোমরা ছবিগুলো এনজয় করো। হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত, তাই একটু বসে বিশ্রাম নিয়ে নিলাম।
তাহলে কমেন্ট করে কিন্তু বলো বন্ধুরা, কেমন লাগলো বনগাঁয় না গিয়েও বনগাঁর ঠাকুর দেখতে। তাহলে আজ টাটা, পরে আরও কোথায় কোথায় ঠাকুর দেখলাম ব্লগের মাধ্যমে তোমাদের জানাবো। তাহলে চলো টাটা, ভালো থেকো।